হ্যালো বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত স্টুডেন্ট আমার চ্যানেলে স্বাগত জানাই। এই নোটিশটা অ্যাডমিশান নোটিশ বা ভর্তি বিজ্ঞপ্তি বলতে পারো। 22শে এপ্রিল নোটিশটা পাবলিশ হয়েছিল। নোটিশটায় বলা হচ্ছে Centre for Language Translation and Cultural Study. নোটিশটা বিস্তারিত আমি বলছি। নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ে মানববিদ্যা অনুষদের অন্তর্গত ভাষা অনুবাদ ও সংস্কৃতি চর্চা কেন্দ্র আয়োজিত স্বল্পমেয়াদী বাংলা সংবাদ রচনা নিউজ রাইটিং বিষয়ক পাঠ্যক্রমের জন্য দরখাস্ত বা আহ্বান করা হচ্ছে। আগ্রহী শিক্ষার্থীরা অনলাইনে আবেদনপত্র ও কোর্স ফি জমা দেবেন। জমা দেওয়ার জন্য আয়োজিত লিঙ্ক বিশ্ববিদ্যালয়ের ww.wbnsou.ac.in ও সেন্টার এই দেওয়া আছে, দেখে নেবে ওয়েবসাইট। এবারে কোর্সের নাম সংবাদ রচনা পাঠশালা বা নিউজ রাইটিং কোর্স চতুর্থ আবর্তন। মেয়াদ 2 মাস 8 সপ্তাহ, জুলাই 2025 আগস্ট 2025 পর্যন্ত ক্লাস হবে। 2 মাস 8 সপ্তাহের ক্লাস। যোগ্যতা, সিট সংখ্যা। সাংবাদিকতা এই বিষয়ে আগ্রহী পূর্ণবয়স্ক যে কোনো ব্যক্তি, প্রতি ব্যাচ সর্বোচ্চ 50 জন। প্রোগ্রাম ফি 2550 টাকা সর্বোচ্চ মোট। কীভাবে আয়োজিত হবে? NSOU online platform, বৃহস্পতিবার সন্ধ্যা 7টা থেকে 9টা এবং রবিবার দুপুর 11টা থেকে 1টা। শিখন মাধ্যম বাংলা অফলাইন কর্মশালা একটি। ই প্রসপেক্টর ও অনলাইন আবেদনপত্র লিঙ্ক ক্লিক করে আয়োজিত ফর্ম পূরণ করতে হবে এবং প্রদত্ত ফি জমা করতে হবে। কেবলমাত্র অনলাইনের লিঙ্কের মাধ্যমে ফি জমা করা যাবে। প্রদত্ত ফি প্রত্যাবর্তন সম্ভব নয়। জমা দেওয়া টাকা ফেরত সম্ভব নয়। কেবলমাত্র আগে আসার ভিত্তিতে নির্দিষ্ট দিন পর্যন্ত আবেদন জমা নেওয়া হবে। সকল ক্লাসের কেবলমাত্র অনলাইনের মাধ্যমে সপ্তাহে দুটি দিন বৃহস্পতি ও রবিবার আয়োজিত হবে।
মানে যে ব্যক্তি আগে 50 জন টোটাল নেওয়া হবে, যে ব্যক্তি আগে ফর্ম ফিল আপ করবেন তারই কাউন্টিংয়ে ধরা হবে, না হলে বাদ, ক্যান্সেল। 50 জন কমপ্লিট হয়ে গেলে আর নেওয়া হবে না। ভর্তি শুরু তারিখ 2 মে 2025, মানে এই যে গত 2 মে তারিখ থেকে ভর্তি স্টার্ট হয়ে গেছে। আবেদনপত্র ও ফি জমা দেওয়ার শেষ তারিখ 20 জুন, অনেকটা সময় দিয়েছে, রাত্রি 12টা পর্যন্ত। ক্লাস শুরু হবে জুলাই মাসের প্রথম সপ্তাহে 2025। আবেদন ওয়েবসাইট বা লিঙ্ক দেখতে পাচ্ছ। কোর্সের মাধ্যম বাংলা। কোর্স কোঅর্ডিনেটর ডক্টর বৈদ্যনাথ ভট্টাচার্য ও অরিজিৎ ঘোষ। সাংবাদিকতা ও গণজ্ঞান বিভাগ, গণজ্ঞাপ বিভাগ, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। এখানে আর কিছু বলার নেই। এবার সেম জিনিস ইংলিশেও দেওয়া আছে, যার যেটা সুবিধা দেখে নেবেন। আমি বাংলাটা বললাম ডিটেল। বন্ধুরা, এটা অ্যাকচুয়ালি বলতে চাইছে সাংবাদিকতা ও এই বিষয়ে আগ্রহী যে কোনো ব্যক্তি এতে আবেদন করতে পারবেন। মানে কীভাবে সংবাদপত্র রচনা হয় বা কীভাবে লেখা হয়, নিউজ রাইটিং লেখা হয়, সেই বিষয়ে এই শর্ট টার্ম অ্যাডমিশন বা কোর্সের আয়োজন করেছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। আর তেমন কিছু বলার নেই। হ্যাঁ, আরেকটা বলার আছে, কিভাবে অ্যাপ্লিকেশান করবেন সেটা আমি দেখিয়ে দেব। আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।